এই হলো শৈবা, হাতে নেল পালিশ, এই হলো পড়ছে। ও ঠিকভাবে জানে না এখনো কোথায় পড়ে, তাই পায়ে পড়তে হয় জানে। এই যে পায়ে পড়েছে এরকম ভাবে। দেখাও তোমার পাটা দেখাও। মা গো কি অবস্থা! হ্যাঁ উঠবে তো রে এত।
আর করতে হবে না, এবার দিয়ে দাও,
আবার আর পায়ে জায়গা নেই, পায়ে আর জায়গা নেই পড়ার মতন।
দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও।
ও এখনো পরবে নেল পালিশ।
আর কোথায় জায়গা আছে তুই পর।
মামা না না আমাকে পড়াতে হবে না।
তোর মামুনি পাগলা এনে
আর তোর মায়ের পাগলো ফাঁকা আছে, দেখ তুই নেল পালিশটা। ও আর নেল পালিশ দিচ্ছে না দিদি, মুখটা এঁটে দিয়েছে, তাই এরকম করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে খুলে দিতেই শান্ত হয়ে গেছে। মাম আমার এই 5টা আঙুলের তার একটু রাখবে। হ্যাঁ
তোর বাপ আমাকে আর ছেড়ে কথা বলবে না আজকে।
কি অবস্থা দিদি, দিস না, ওর বাবা চেঁচাবে।
হুস কাগে নিয়ে চলে গেছে, হুস কাগে নিয়ে চলে গেছে, আরে কাগে নিয়ে চলে গেছে, কাগে নিয়ে চলে গেছে।
যা।
এইটা নে, এবার এইটা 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 এটা মাথা দিবে।
ও এখন থেকে জেনে গেছে মোটামুটি কোনটার কি ব্যবহার।
পাউডারটা দে, পাউডারটা দে তো, পাউডারটা মেখে নাও, পাউডারটা মেখে নাও, পাউডারটা মেখে নাও তো।
না না পাউডারটা না,
না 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 না, গলায় মেখে নাও, গলায় মেখে নাও, হাতে মেখে নাও, হাতে।
না না কোথা মাকে মেখে নাও, মেখে নাও। তেল মাখার মতন পাউডার মাখা হয়ে গেল।
আর নেবে, আর একটু নেবে, আর একটু নেবে। না, হাতে মেখে ফেলো, হাতে হাতে, হাত তোলো, হাত তোলো, হাতে মেখে ফেলো, হাতে।
মাম মাম মাম
মুখে মেখে ফেলো, মুখে মুখে মুখে,
হাতেও মাখা কমপ্লিট।
হাতে পায়ে মুখে সব হয়ে গেল। না মুখে এখন বাকি আছে।
মাম মুখে মুখে।
দুপুরের জামা প্যান্ট পরে আছে এখনো, এরপর ভাঁজ করবো।
এই যে কাজ ছাড়লে তো কাজ হবেই তো, এরকম করে বসে থাকছে।
হয়েছে হয়েছে হয়েছে, না কলা একটু দিয়ে দিই কলাতে। আবার দেবো, ঠিক আছে। নাও,
এ বাবা খেতে নেই গো।
মাখা হয়ে গেছে তো খাওয়া আরম্ভ নাকি।
সেই থেকে পাউডার মাখছে, এখনো পাউডার মাখাও শেষ হচ্ছে না। দেখো শুধু কেমনভাবে পাউডার মাখছে। আমি ভিডিও শুরু করেছি বলে একটু অন্যমনস্ক হয়ে গেছে, নাহলে মন দিয়ে মাখছিল জিভ বের করে।
একভাবে মেখে যাচ্ছে, ওর মা সেম পর্যায়ে দিয়ে যাচ্ছে আর ও একইভাবে মেখেই যাচ্ছে। ওরে ভূতের মতন হয়ে গেল সাদা পাগলো।
তো দাদা সর্ষে তেল দিয়েছে, সর্ষে তেল দেবো, মাখবি? পাইতে দেবো না।
ঘানি ভাঙানো তেল দিয়েছে, মাখবি? ও চোখে পড়ে গেল মনে হচ্ছে।
ছোট করে গেছে, ছোট করে গেছে। আবার জয় শ্রীকৃষ্ণ করে দাও তো।
জয় শ্রীকৃষ্ণা। মাম বলে দাও তো রাধে রাধে।
তোমার মামুনি কি করে মুখে মাখা মাখা মেখে দাও তো। মামুনি মাখবে না এখন?
পুতুবুড়ি, তোর মা কিভাবে ফেয়ার লাভলি মাকে এরকম করে একটু দেখতে এরকম করে কেমন করে মাকে না? ওরকম করে মাকে? ওখানে নয়, মুখে কি করে মাকে, মুখে কি করে মাকে, ওইরকম করে অ্যালোভেরা মাকে।
ও প্রচুর কপি করতে পারে, যা দেখবে তাই কপি করবে। তুমি কি করে পাউডার মাখো শৈবা? পাউডার মাখো কি করে? এই
পুতুবুড়ি কই গো? দেখো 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 দেখো, আমার দিকে তাকাও।
মামুনি কি বলছে? মামুনি পাউডার শেষ হয়ে গেল।
পাউডার একদিনই শেষ হয়ে গেল রে, যা শেষ তো। কালকে কি মাখবি? আজকেই থাক, কালকে আবার মাখবি, থাক। ওখানে একটা ফড়িং এসেছে, ফড়িং। এই যে ফড়িংটা চলে গেল, ও দেখাচ্ছে ফড়িংটাকে। এই যে ফড়িংটা যে ওখানে খাটের কোনটায় বসেছে।
নাও বাবা, ঘুম করে নাও, কাজ আছে তো। নাও তুমি নিজে নাও।
হয়ে গেছে।
হয় না? মাসি বঞ্চি দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, দেখো কি দুষ্টুমি করে ওরা।
দেখি দেখি দেখি। আমার একটু কানটা একটু সুসুরে দিয়ে দেয়। চলো ট্রেন ট্রেন কত ইঞ্চি?
ওরে বাবারে, ফোনটার উপর মাথা পড়ে গেল গো। এবার আবার আরেকবার আরেকবার হাতি হাতি যাচ্ছে, জল দিয়ে দেবে স্কুলে করে নিয়ে যাচ্ছে। উঠে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ট্রেন আসছে, ট্রেন আসছে বেটা, ট্রেন আসছে, ট্রেন।
দেখো দেখি। আমরা তেল দেখবো, তেল দেখবো, তেল দেখবো। কেমন করে আসছে না? দেখো, ও ঝিক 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 ঝিক, আবার করো। ও ঝিক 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 ঝিক, ও ঝিক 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 ঝিক, ও ঝিক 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 ঝিক, বলা ঝিক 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 ঝিক, ঝিক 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 ঝিক, ও ঝিক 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 ঝিক।